পরোটা খেতে হবে।
দু জায়গা, দু জায়গা, দু জায়গা।
দু জায়গা হয়েছে।
এদিকে ভক্তরা কি এগুলো?
আরে দাদা ওই সাইডে ভিডিও করো না, শুনছে না কেউ, তুমি না বললে।
দাদা শোনো, লাইনে দাঁড়াও, লাইনে আসবে, এরকম ক্যামেরা ধরে রাখবে।
হ্যাঁ, এটাই তো সিস্টেম। এইরকম করলে আমার প্রবলেম আসবে দাদা। ও দাদা ভাই, এইরকম সবাই ক্যামেরা ধরলে প্রবলেম হয়ে যাবে, ফুটপাতের জায়গা না, আমার তো পার্সোনাল জায়গা না রে বাপ, তাড়িয়ে দিলে না খেতে পেরে মরে যাবো।
কেউ শুনছে না। ডায়লগটা বলে দাও একটু।
ডায়লগ 9টার পরে, সমস্ত ডায়লগ সেলফি 9টার পর আজকের জন্যে।
হ্যাঁ ঠিক আছে, এইবার ঠিক আছে। হ্যাঁ,
9টার পর, এক কথা 10 বার বলবো না, 9টার পর, 9টার পর, 9টার পর। কটা হলো? কয় জায়গা পরোটা কয় জায়গা লাগবে?
পরোটা লাগবে না, ইনফুল আপনি আপনারটা প্যাক করেন তো আগে।
এগুলো কি করছো দাদা? আমাকে পরোটাটা বেচতে দাও না। এই প্রসেনজিৎ বলো না, তোমরা একটু বলো না।
लखनऊ से आए हैं।
বহুত আচ্ছা হে ভাইয়া, তো লাইন করো, লাইন করে बातें सब तो बोलेगा, वहाँ पे तुम करेगा तो हर एक आदमी करेगा। কটা হলো? গুনছো গুনছো? এই নিয়ে 5টা হলো না এটা নিয়ে 5টা হবে?
এটা নিয়ে ছোট
এই 6টা দেখো, ভুল না হয়, একটা বেশি যাক যেন কম না হয়, তাহলে স্যার মেরে ফেলবে কিন্তু। স্যার রাগী ছেলে দেখেই বোঝা যাচ্ছে। আর সেই রাগী দাদা চলে গেছে।
दादा ये कार्ड है अपना। लखनऊ से आए हैं आपसे मिलने से।
Thank you, thank you. Food food आप जाएगा प्रमोशन है आपको दुकान से। देखो सब देखो, দুটো এক 10 টাকা দে, আবার বলা লাগে না দিলে নিয়ে যা।
আরে
বেশ, তুই যে আমাকে ভালোবাসিস এই তো আমার কাছে শ্রেষ্ঠ পাওয়া। 3টে করে 7 জায়গা।
7 জায়গা হয়ে গেছে।
দুটো ডিম দিয়ে দেবেন।
তোমার ওই পেজটা তোমার?
জল আনলে কেন?
আরে জল খাও, অনেকক্ষণ ধরে
জল ফেরত দিয়ে ঠান্ডা নিয়ে আসো। জল এসে গেছে, জল এসছে।
ঠান্ডা আনছি, রাখো না, খাও না ঠান্ডা জল আনছি তো।
আরে বাবা, এই দেখো জল এসছে,
আর সবাই মিলে খাবো, ঠিক আছে, রাখো না।
জল এসেছে আবার আমার নিয়ে।
কোল্ড নিয়ে আসো। এখন তো জল না এই অপর বেলায়।
আরে এখন তুমি খাওয়া দাওয়া করোনি, তার জন্য তো কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসিনি, আনছি।
পেঁয়াজ দিলেন আপনার পেঁয়াজ 7 জায়গা দুটো ডিম।
এ সাবিতা, আরে এখন ভিডিও ভিডিও করো, পরে করো ওসব।
আপেল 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 ছাড়া।
জল দিকে একটা বোতল দাও তো।
কেন কোথায় যাবে?
এদিকে এদিকে দাঁড়াও না, ওদিকে আমি ঢুকতে পারবো না।
হ্যাঁ এদিকে দাঁড়াও।
ও সবিতা, ওদিকে আমি ঢুকতে পারবো না।
নেবে? নাও না।
এ মা, বালতি কই?
এ বালতি চুরি হয়ে গেছে,
বালতি গেছে।
এই তুমি এখন নেবে নাকি একটু পরে নাও? এখন নেবে?
বালতিটা দাও।
আছে, এখন না যাবে না, এখন হবে না।
ভিডিওটা ভিডিও করলে ভালোভাবে
আরে সাবিতা এখন হবে না, ফাঁকা ওখানটায়।
4 টুকরো পেঁয়াজ দিয়ে।
তাহলে কন্টেন্টটা দারুণভাবে হবে, তোমার ওটাই মিলিয়ন চলে যাবে।
আমরাও নেবো। ঝামেলা হবে।
তাই নাকি? ওইটাই হয়, ঠিক আছে, বলেছিলাম তোমায়, বলেছিলাম না?
এই দাদা ভাইরা কি, এই দাদা ভাইদের সাথে একটু কথা বলো।
পরে ওদের লাইন আছে, যে 7 জন লাইন আছে।